Hello viewers, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করতে যাচ্ছি যে বাচ্চাদের মেধা শক্তিটাকে কিভাবে বাড়ানো যায়। দেখুন, আমার মনে হয় এই বিষয়ে আপনারা অনেক অনেক ভিডিও দেখেছেন, তবে আমার মনে হয় সবগুলো ভিডিওতেই কিন্তু ফুড রিলেটেড ইনফরমেশন দেওয়া হয়েছে, মানে কোন কোন খাবারগুলো খাওয়ার মাধ্যমে বাচ্চাদের মেধা শক্তিটাকে ভালো রাখা যায় বা বাচ্চাদের বুদ্ধির বিকাশ হয় অথবা বাচ্চাদের স্মৃতিশক্তিটাকে ভালো রাখা যায়। তো আমি একটু ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি আমার আজকের ভিডিওটি। তো আশা করি আপনাদের সবার ভিডিওটি ভালো লাগবে। শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বেশ কিছু ইনফরমেশন শেয়ার করেছি। তো যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, প্রথমে আমি বলবো যে বাচ্চা মেধাবী হবে কিনা বা বাচ্চা জিনিয়াস হবে কিনা এই বিষয়টি কিন্তু দুটো ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে, মানে নির্ভর করে। এক হচ্ছে নেচার আর একটি হচ্ছে নার্চার। মানে নেচারটা হচ্ছে বাই বর্ন, যেটাকে আমরা গড গিফটেড বলি, মানে যেটা জন্মগতভাবে হয়ে থাকে। আর নার্চারটা হচ্ছে সম্পূর্ণ আসলে আমাদের নিজেদের হাতে, মানে আমরা বাচ্চাকে কতটুকু পজিটিভ এনভায়রনমেন্ট দিতে পারছি, কতটুকু যত্ন আত্তি করতে পারছি, কতটুকু সুন্দরভাবে বাচ্চাকে লালন পালন করতে পারছি, কতটুকু শিক্ষা আমরা বাচ্চাকে দিতে পারছি, এবং সেটার উপরে কিন্তু নির্ভর করে বাচ্চা কতটুকু বুদ্ধিমান হবে বা বাচ্চা তার যে বুদ্ধিটা রয়েছে সেটা খাটিয়ে বাচ্চা তার পরবর্তী জীবনটা সফলভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানাবো যে বাবা মায়ের কিন্তু বেশ কিছু ভূমিকা রয়েছে বাচ্চার মেধা শক্তিটাকে বিকশিত করার জন্য। যেমন বাচ্চাকে নিয়ে আপনি ঘোরাঘুরি করতে যাবেন, যখন আপনি বাচ্চাকে নিয়ে ঘোরাঘুরি করতে যাবেন তখন কিন্তু এর প্রভাব বাচ্চার মনের মধ্যে পড়বে এবং এটি কিন্তু বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্টে বিশেষভাবে সহযোগিতা করবে। তো আপনি যখন বাচ্চাকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন তখন কিন্তু বাচ্চার মনটা বিকশিত হবে, বাচ্চার কিন্তু মেন্টাল হেলথ ভালো থাকবে এবং সেই সাথে কিন্তু বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্টটা সুন্দরভাবে হবে। যেমন আপনি যদি বাচ্চাকে নিয়ে কোনো ফুলের বাগানে যান তখন কিন্তু বাচ্চা বিভিন্ন ধরনের কিন্তু ভ্যারাইটিস দেখতে পারবে, সেখানে বিভিন্ন ধরনের কিন্তু সেখানে ফুল দেখতে পারবে এবং এতে করে কিন্তু সে জানতে পারবে যে পৃথিবীতে বা তার চারপাশে কত ধরনের ফুল রয়েছে এবং সে বইয়ের মধ্যে কিন্তু ফুল দেখছে এবং সে বইয়ে যা দেখছে বাইরেও তা দেখছে, সে কিন্তু কোরিলেট করতে পারবে এবং এভাবে কিন্তু সে তার বাইরের জগৎটা এক্সপ্লোর করতে পারবে। সে কিন্তু জানতে পারবে যে অনেক ধরনের ফুল হয়, অনেক কালারের ফুল হয় এবং অনেক অনেক ফুলের নাম রয়েছে এবং এভাবে কিন্তু তার জানার পরিধিটা কিন্তু অনেক বেশি বাড়বে এবং সে কিন্তু তার নেচারটাকে এক্সপ্লোর করতে পারবে। তো আপনি আপনার বাচ্চাকে নিয়ে বাইরে যখন বেড়াতে যাবেন চেষ্টা করবেন অনেক ধরনের ফুল দেখাতে, ঠিক আছে? তো এভাবে কিন্তু তার জানার পরিধি একদিকে বাড়বে, অন্যদিকে কিন্তু তার মনটা বিকশিত হবে এবং তার ব্রেইন ডেভেলপমেন্টটা সুন্দরভাবে হবে এবং বাচ্চার ব্রেইন ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু আমরা এইভাবে বাচ্চাকে হেল্প করতে পারি।
বাচ্চার মেধা শক্তিটাকে বাড়ানোর জন্য বা বাচ্চার মেধা শক্তি বিকশিত করার জন্য আপনি প্রায়ই চেষ্টা করবেন বাসার কাছে যে পার্ক রয়েছে সেই পার্কে নিয়ে যেতে। দেখবেন এখন কিন্তু বর্তমানে সব ধরনের পার্কে বিভিন্ন ধরনের প্লে স্টেশন রয়েছে, যেখানে অনেক ধরনের কিন্তু খেলনা থাকে, অনেক ধরনের খেলা করার জন্য অনেক ইনস্ট্রুমেন্ট থাকে। তো বাচ্চারা কিন্তু সেগুলো খেলতে পারে এবং সেগুলো এক্সপ্লোর করতে পারে। এবং যখন সে অনেক ধরনের খেলনা দেখে এবং অনেক ধরনের খেলনার সাথে পরিচিত হতে পারে, সে কিন্তু খেলে। তো খেলা কিন্তু সবসময় বাচ্চাদের জন্য একটি ট্রেজার বক্স আমি মনে করি। খেলার মাধ্যমে বাচ্চার একদিকে শারীরিক বিকাশ হয়, মানসিক বিকাশ হয়, বাচ্চার যে আবেগের বিকাশটা ঘটে সেটাও কিন্তু খেলার মধ্যে সুন্দরভাবে হয়। সেই সাথে কিন্তু বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটা খুব সুন্দরভাবে হয় খেলাধুলার মাধ্যমে। তো চেষ্টা করবেন বাচ্চাকে নিয়ে বেশি করে খেলাধুলার জায়গাতে ভ্রমণ করতে এবং বাচ্চা যেন খেলতে পারে সেই সুযোগটা তৈরি করে দিতে। যদি সম্ভব হয় খেলার মধ্যে আপনিও পার্টিসিপেট করুন, তাহলে কিন্তু বাচ্চার উৎসাহটা অনেক বেশি বাড়বে এবং বাচ্চা কিন্তু অনেক বেশি এনজয় করবে। আর যদি বাচ্চা সমবয়সী কাউকে পান বা বাচ্চা সমবয়সীদের সাথে খেলার সুযোগ করে দিতে পারেন, তাহলে তো খুবই ভালো হয়। চেষ্টা করবেন বাচ্চাকে বিভিন্ন ধরনের প্রাণীর সাথে পরিচয় করিয়ে দিতে। তো কিভাবে? তো চেষ্টা করবেন যখন একটু সময় পাবেন বাচ্চাকে নিয়ে জুতে যেতে। তো জুতে গেলে বা চিড়িয়াখানাতে গেলে হবে কি, অনেক ধরনের প্রাণী দেখতে পারবে বাচ্চারা, অনেক ধরনের অ্যানিমালস দেখতে পারবে এবং এতে করে হবে কি বাচ্চারা বইয়ের সাথে কোরিলেট করতে পারবে, যা তারা ছোটবেলা থেকে বইয়ে দেখে আসছে, প্রাণীগুলোর নাম শিখে আসছে, সেগুলো কিন্তু তারা বাস্তব জীবনে দেখতে পারছে এবং এতে কিন্তু তাদের ভোকাবুলারিটা মানে শব্দ ভাণ্ডারটা খুব সুন্দর হবে। তাছাড়া তারা কিন্তু জানতে পারবে যে কত ধরনের প্রাণী রয়েছে আমাদের সারাউন্ডিংসে, আমাদের চারদিকে। এছাড়াও কিন্তু তারা প্রাণীগুলো দেখতে পারবে। তো যেমন আমি এখানে ব্যাকগ্রাউন্ডে ময়ূর দেখাচ্ছি, তো বাচ্চারা কিন্তু ময়ূরটা দেখবে এবং ময়ূর কীরকম হয় সেটা সে জানতে পারবে এবং বইয়েও কিন্তু সে ময়ূরটা পড়ছে এবং ময়ূরের ছবি দেখছে। তো যখন সে বাস্তব জীবনে ময়ূরটা দেখবে তখন কিন্তু তার জানার পরিধিটা অনেক বেশি বেড়ে যাবে এবং বাচ্চার কিন্তু মেধার বিকাশ ঘটবে, মানে বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টটা কিন্তু সুন্দরভাবে হবে। তার মধ্যে একটা হ্যাপি ফিলিংস হবে, একটা গুড ফিলিংস হবে, সে কিন্তু অনেক কিছু জানতে পারছে। তো এইভাবে চেষ্টা করবেন বাচ্চাকে নিয়ে বাইরে যেতে, অনেক ধরনের নতুন নতুন জিনিসের সাথে পরিচয় করিয়ে দিতে। তো বাচ্চার মেধার বিকাশের জন্য বা বাচ্চার মেধা শক্তিটাকে বাড়ানোর জন্য বাচ্চা খুব ছোটবেলা থেকে যদি এই বিষয়গুলোর সাথে ইনভলভ হতে পারে এবং এই যে ঘোরাঘুরির সাথে ইনভলভ হতে পারে, তাহলে কিন্তু বাচ্চার মনটা অনেক বেশি বিকশিত হবে, বাচ্চার মেন্টাল হেলথটা খুব ভালো থাকবে। এছাড়াও পারিবারিকভাবে আমি যদি বলি, আপনার সাথে এবং আপনার হাজব্যান্ডের সাথে বা আপনার সাথে আপনার ওয়াইফের সাথে, মানে বাচ্চার বাবা মায়ের সাথে কিন্তু একটা গুড বন্ডিং তৈরি হবে। তো বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টের জন্য এবং বাচ্চার একটা গুড হেলথের জন্য এবং ভালো একটা মেন্টাল হেলথের জন্য বা মানসিক স্বাস্থ্যটা যেন ভালো থাকে, সেই জন্য বাচ্চাকে নিয়ে মাঝে মাঝেই কিন্তু ঘুরতে যেতে হবে। তো চেষ্টা করবেন যখনই বাচ্চাকে নিয়ে বের হবেন আপনারা নিজেরাও যেন হ্যাপি হ্যাপি ফেসে থাকেন এবং বাচ্চাকেও একটা গুড ফিলিংস দেবেন যে যখন আপনি ঘুরতে যাচ্ছেন তখন বাচ্চাও ঘুরতে যাচ্ছে এবং একটা গুড হ্যাপি ফিলিং বাচ্চার মধ্যে তৈরি করে দিবেন। কেননা সে অনেক কিছু জানতে পারছে, খুব ছোটবেলা থেকেই কিন্তু সে জানার মধ্যে থাকছে এবং অনেক অনেক নতুন কিছু সে দেখতে পারছে। এবং এটা কিন্তু আপনাদের মানতেই হবে এবং আমাকেও মানতে হবে যে আমরা যত বেশি বাইরে বেড়াবো বা যত বেশি বাইরে ঘুরবো তত কিন্তু আমাদের মনটা বড় হবে, আমাদের জানার পরিধিটা তত বেশি বাড়বে। তো যখন আমাদের জানার পরিধি বাড়বে, যখন আমাদের মনটা বড় হবে, স্বাভাবিকভাবেই কিন্তু আমরা শারীরিকভাবে ভালো থাকবো, মানসিকভাবে ভালো থাকবো এবং আমাদের যদি আমরা ছোট হয়ে থাকি তাহলে আমাদের ব্রেন ডেভেলপমেন্টটাও খুব সুন্দরভাবে হবে, মানে আমাদের বুদ্ধির বিকাশ হবে। দেখুন, একটা বিষয় মনে রাখবেন, যখন আপনি আপনার বাচ্চাকে নিয়ে বাইরে বেরোচ্ছেন, অকেশনালি হোক বা যখনই আপনি সময় পাচ্ছেন তখনই, যত বেশি আপনি বাচ্চাকে নিয়ে বাইরে বের হচ্ছেন, জুতে যাচ্ছেন বা খেলা স্টেশনে বাচ্চাকে নিয়ে খেলতে দিচ্ছেন, যারা এই প্র্যাকটিসগুলো করছে না তাদের থেকে কিন্তু ডেফিনেটলি আপনার বাচ্চা কিন্তু এগিয়ে থাকবে। আপনার বাচ্চা অনেক বেশি জানতে পারবে এবং বাচ্চার যে জানার পরিধিটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে বাড়বে, বেড়ে যেতে থাকবে। তো এই প্র্যাকটিসটা সবাই করবেন, বাচ্চাকে নিয়ে বেশি বেশি বাইরে বের হবেন, বেশি বেশি ঘুরতে যাবেন এবং নতুন নতুন জিনিসের সাথে পরিচয় করিয়ে দিবেন। চেষ্টা করবেন আমরা যে বিষয়গুলো বইয়ের মধ্যে পড়ি সেই বিষয়গুলো যেন বাইরে আমরা দেখতে পারি, সেই সব জায়গায় ভিজিট করতে এবং বাচ্চা যেন হ্যাপি থাকে সেই রকম একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করে দিতে। এখানে দেখতে পাচ্ছেন পুল ভিউ আমি দেখাচ্ছি। তো বাচ্চা যখন জানতে পারবে যে এটা হচ্ছে সুইমিং পুল এবং আমরা সবসময় দেখি পুকুর, নদী বা সমুদ্র, হয় টিভিতে দেখি বা বাস্তব জীবনে দেখি, বাচ্চারা যেভাবে এক্সপ্লোর করুক না কেন, বাচ্চারা যখন দেখতে পারবে যে পুকুর একরকম হয়, নদী একরকম হয়, সমুদ্রটা আরেক রকম হয় এবং এই যে পুল ভিউ সেটাও আরেক রকম হয়, তাহলে হবে কি বাচ্চারা কিন্তু পার্থক্য করতে পারবে যে পুকুর একরকম হয়, নদী একরকম হয়, সমুদ্র একরকম হয় এবং পুলটা আরেক রকম হয় এবং কোনটা আর্টিফিশিয়াল কোনটা প্রাকৃতিক, এই বিষয়গুলো কিন্তু তারা জানতে পারবে, তারা বুঝতে পারবে। এবং এইভাবে কিন্তু বাচ্চারা তাদের জ্ঞানের যে পরিধিটা রয়েছে সেটাকে কিন্তু বাড়াতে পারবে এবং একদিকে তারা শারীরিক এবং মানসিকভাবে হ্যাপি থাকবে এবং তাদের বুদ্ধিটার সুন্দর বিকাশ হবে।
কেমন লেগেছে ভিডিওটি তা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।